নমস্কার বন্ধুরা, আমি একটা নতুন ছোট্ট একটা ডিজাইন নিজের মতন করে তৈরি করেছি। দেখেন আপনাদের ভালো লাগে কি না। আমি আমার মতন তৈরি করেছি, তা দেখুন কেমন হয়েছে। আমি প্রথম দুটো ঘর নিচ্ছি, তারপরে দুটো, তারপর চারটে, তারপর পাঁচটা, তারপর পাঁচটা, তারপর চারটে, এর পাশে দুটো, তারপর তিনটে, তারপর চারটে, তারপর চারটে, তারপর চারটে দিয়ে এই পাতাটা করেছি। করে এখান থেকে চারটে নিচ্ছি, নিয়ে তিনটে নিচ্ছি, তারপর দুটো, দুটো ক্রস নিচ্ছি, এবার দুটো, এখানে দুটো দিয়ে আমি এই ছোটো ডিজাইনটাকে তৈরি করেছি। এখানে দুটো নিচ্ছি, এখানে দুটো নিচ্ছি, এখানে একটা নিয়ে এখান থেকে একটা নিচ্ছি, নিয়ে এখানে তিনটে, এখানে তিনটে, এখানে দিয়ে এই কড়িটাকে তৈরি করেছি। এই ফুলটাকে প্রথম নিচ্ছি চারটে, তারপর তিনটে, তারপর চারটে, তারপরে এই লাইনটা নিচ্ছি, তারপরে এই লাইনটা নিচ্ছি, তারপরে এই লাইনটা নিয়ে এখানে তিনটে দিচ্ছি, এখানে তিনটে, এখানে তিনটে, এখানে চারটে, এখানে চারটে, এখানে চারটে দিয়ে এই পাতাটাকে আমি তৈরি করেছি। দেখুন আপনাদের কেমন লাগে, ভালো লাগলে কমেন্ট শেয়ার করবেন। এটা বর্ডার সাইড, কিন্তু একটা সাইডে দিতে পারবেন, যে আমি একটা বর্ডার মতন একটা সাইডে টেনে দিচ্ছি। এটা এইভাবে পুরোটা দেওয়া হয়েছে। আমি আমার মতন কালার দিচ্ছি, এখানে সুন্দরভাবে কালার দিলে ফুটবে, তা আমি আমার মতন কালো কালার দিয়ে তৈরি করছি। এখন আপনাদের মতন আপনারা যেমন ইচ্ছা তেমন দিয়ে এই বর্ডারটাকে একদম দেখতে পাচ্ছেন আমি একদম কানায় নিচ্ছি, কিন্তু এই যে আমার বর্ডারটা সেলাই করা আছে আসনে, এই যে আসনে সেলাই করা আছে, সে একদম বর্ডারের সাইড থেকে আমি এটি নিচ্ছি। এটাই লতার এইভাবে আবার উঠে এখানে একটা, এখানে একটা, এখানে একটা দিয়ে এরকম ঘন ঘন দিয়ে গেলে কিন্তু এই লতাটা তুলে ভালো লাগবে দেখতে, একেবারে খারাপ লাগবে না দেখতে। দেখো সুন্দরই লাগছে। দেখুন আপনাদের কেমন লাগে। আশা করি সবাই ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা।